আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। খুবই ডিমান্ডিং এবং খুবই পপুলার একটি প্রোডাক্ট বিকিনি, বিকিনি ব্রা। শুধু এটা কিন্তু সেট না, এগুলো হচ্ছে প্লাস সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন। কিছু কিছু হবে প্লাস সাইজ আর কিছু কিছু হবে প্লাস সাইজ না। তো কোনগুলো প্লাস সাইজ হবে আর কত থেকে কত সাইজ কোনগুলো হবে দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেননা সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমেই কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিব কোন কোন প্রোডাক্টটি কীরকম। তো দেখে আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এগুলোর কিন্তু সবগুলো প্রোডাক্টের হচ্ছে আমাদের পেজে পিকচার আপলোড দেওয়া আছে। এগুলো খুবই খুবই হাই কোয়ালিটির একটি এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। বিকিনি ব্রাগুলোর হচ্ছে এগুলোর পেন্টি হবে না, কিন্তু আপনারা চাইলে আমাদের পেজে পেন্টি আছে, ওইগুলো মিলিয়ে আপনারা সেট বানিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমেই একটি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সবই প্যাডেড, হয়তোবা একটা প্যাডেড ছাড়া হবে। আর দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের ফিনিশিং কতটা ভালো। এগুলো কিন্তু যে আপনারা যে কোনো আপনার ওয়াইফকে বা আপনার প্রিয় মানুষটিকে কিন্তু আপনারা এগুলো গিফট হিসেবেও দিতে পারেন। খুবই সুন্দর কালেকশন। তো এগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু ছোট বড় করে পরা যাবে। এটা কিন্তু হবে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত পরা যাবে। এটার বেলটা দেখতে পাচ্ছেন, এভাবে হচ্ছে ছোট বড় করে এগুলো পরা যাবে। আর এগুলোর প্যাডগুলোও কিন্তু রিমুভ করা যাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে ছোট বড় করে পরা যাবে। আর বেলটা দেখতে পাচ্ছেন কত বড়, বেলটা কত বড়, এবং আমি এটাকে টেনে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু বড় হয়, এর জন্য আপনারা সাইজটা আশা করি প্রবলেম হবে না কারোই। দেখতে পাচ্ছেন এই তো এখানে ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন, সেলাইয়ের ফিনিশিং দেখি কিন্তু একটি প্রোডাক্টের কোয়ালিটি কীরকম হবে তা কিন্তু বোঝা যায়। দেখতে পাচ্ছেন এখানে এইভাবে হচ্ছে প্যাডটা রিমুভ করে, যারা প্যাড পছন্দ করে প্যাডটা রেখে প্রোডাক্টটা ইউজ করবে, আর যারা প্যাডটা পছন্দ করে না তারা এইভাবে প্যাডটা রিমুভ করে জাস্ট আপনারা ব্যবহার করতে পারবেন। এখানেও কিন্তু খুবই বড় ফিতা দেওয়া আছে, যার জন্য কিন্তু সাইজে কোনো প্রবলেম হবে না। আর এগুলো হচ্ছে আমি সম্পূর্ণ কালার, আর এক একটা কিন্তু এক এক ডিজাইনের। তো সম্পূর্ণ সবগুলোর কোনটা কীরকম ডিজাইন, কোনটা কীরকম কোয়ালিটি দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো এটা একটা দেখিয়ে দিলাম, এটা একটা ডিজাইনের, এটা একটা, আর এটা একটা হচ্ছে এভাবে হচ্ছে ডোরা কাটা, ডোরা কাটা। সুন্দরই কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটিও সুন্দর, আর পরতেও কিন্তু খুবই আরামদায়ক হবে। এগুলো কিন্তু পরতেও যেমন আরামদায়ক, কোয়ালিটিও খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর কোয়ালিটি এবং পরার খুবই আরামদায়ক। এটার ডিজাইনটা কিন্তু অন্যরকম একটু। এটা হচ্ছে আপনারা 32 থেকে 40 পর্যন্ত করতে পারবেন, 32 থেকে 40 পর্যন্ত। এটারও প্যাডটা রিমুভ করা যাবে। আমি একটাই তো দেখিয়ে দিলামই কীভাবে প্যাডটা রিমুভ করে ব্যবহার করবেন, আরগুলো আমি দেখিয়ে দিচ্ছি না। আর এগুলো কিন্তু সবগুলোর পিকচার আমাদের পেজে আগের থেকে আপলোড করা আছে, কিন্তু ভিডিওটি আমাদের দেওয়া হয়নি, এর জন্য আর কি এখন ভিডিওটি দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। এটাও একটা সুন্দর ডিজাইন। এটা হবে হচ্ছে 30 2 না, এটা হবে 34 থেকে 44 পর্যন্ত, মানে 34 থেকে 44 কিন্তু অনায়াসে যে কোনো সাইজের আপুরা কিন্তু এটা পরতে পারবেন। তো দেরি না করে আপনার প্রিয় মানুষটিকে কিন্তু আপনারা এগুলো গিফট দিতে পারেন। আর ভিডিওতে দেখা যাচ্ছে যেরকম ঠিক বাস্তব তেমনই হবে কোয়ালিটি। আর কোয়ালিটি নিয়ে যারা আমাদের পেজে রেগুলার কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন আমাদের পেজের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম। আমরা প্রাইসের জন্য না, আমরা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রকমই কম্প্রোমাইজ করি না। তো দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন। এই প্রোডাক্টটা দেখানোর পর আশা করি ক্রাশ খাবেন না বা পছন্দ হবে না এমন কোনো আপু ভাইয়া থাকবে না। দেখতে পাচ্ছেন নীল, নীল আর কালো পছন্দ করে না এরকম কিন্তু কেউ নেই যে নীল আর কালো পছন্দ করবে না। এটাও কিন্তু 34 থেকে 44 সাইজের যে কোনো আপুরা পরতে পারবেন। আর এগুলো খুবই সাপোর্টিভ, এর জন্য কিন্তু আপনারা মনে করেন যে মনে হবে যে না এটা পরে অনেক দিন রাখা যাবে না, এটা অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু কারোকে গিফট হিসেবেও দিতে পারেন। আর এটা কিন্তু বেল্টের সিস্টেমটা কিন্তু অন্যরকম, এটার বেল্টের সিস্টেমটা অন্যরকম, এটা একটু চওড়া বেল্টের। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর ব্রার মতন একটা সাপোর্টিভ দিবে, ব্রার মতন একটা খুবই ভালো একটি সাপোর্ট, ব্রার মতন সাপোর্ট দিবে। আর এগুলো হচ্ছে আমি এক একটা ডিজাইন, সবগুলো ডিজাইন হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনারা হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। আর এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত, এটা অনায়াসে যে কোনো আপুরা পরতে পারবেন। আর এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর একটি, এটা হচ্ছে সবগুলোর থেকে আলাদা। এটা হবে হচ্ছে 32 থেকে 36 পর্যন্ত, 32 থেকে 36-এর আপুরা কিন্তু এগুলো সবগুলোর কিন্তু এক পিস করে আছে। যে যেটা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আর যদি এগুলোর সাথে পেন্টি ম্যাচিং করে নিতে চান তাহলেও কিন্তু আমাদের বলবেন, আমাদের যদি পেন্টি ম্যাচিং থাকে তাহলে আমরা দেখিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু কত সুন্দর, এই নিচের পোর্শনের বেলটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু ওয়্যার দেওয়া থাকবে। আর এই প্যাডটা আপনারা রিমুভ করতে পারবেন না, এটা কিন্তু ফিক্সড প্যাড, এটার প্যাডটা রিমুভ করা যাবে না। এটা কিন্তু এক পিসে আছে, যার যেটা লাগবে, যার যেটা পছন্দ দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিপ নীল, দেখা যাচ্ছে কত সুন্দর একটি ডিপ নীল। এটারও আপনারা চাইলে প্যাডটা রিমুভ করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 34 থেকে আপনারা 44 পর্যন্ত, 42 পর্যন্ত আপুরা যে কোনো আপুরা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটাও দেখিয়ে দিচ্ছি, এই ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। এই ব্ল্যাকটাও এক পিস আছে। আর এই ব্ল্যাকেরও কিন্তু প্যাডটা রিমুভ করা যাবে না, এটার প্যাডটাও কিন্তু ফিক্সড। 34 থেকে 44 আপুরা যে কোনো আপুরা এটা ব্যবহার করতে পারবেন। এটার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডোরা কাটা। এটা 34 থেকে 44 পর্যন্ত ইউজ করা যাবে। এটার প্যাডটা আপনারা রিমুভ করে পরতে পারবেন। আর এইটা এক পিস আছে, যার হচ্ছে প্যাড নাই, এটার প্যাড ছাড়া এটা নিতে হবে যে নেবেন। এটা ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা 34 থেকে 40, 42 পর্যন্ত যে কোনো আপুরা ব্যবহার করতে পারবেন। তো যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। আজ এ পর্যন্তই, আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।